আসসালামু আলাইকুম, সবাই কিতা কররা, আছইন নি ভালা? আলহামদুলিল্লাহ, আসরর নামাজ পড়িয়া মসজিদ থাকি বারইছি। একটা বাড্ডা মসজিদর মিনারা, আর খুব ভালা লাগের। সবাই নামাজ পড়বা আর যার যির লাগি দোয়া করবা। আমি আপনার লাগি দোয়া করি, আল্লাহ তাআলা সব সময় সবারে ভালা রাখতা। এবং আসরর নামাজ অইলো খুব একটা গুরুত্বপূর্ণ জিনিস। আমি আটি আটি যাইরাম আমার মজলিসর সামনে, ইনশাআল্লাহ লগে থাকবা আর সুন্দর সুন্দর ভিডিও পাইবা। সবাই like, comment, share করবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আশা করি ভিডিও ভালা লাগবো পুরাটা দেখলে। এবং সুন্দর অইবো আশা করি। আজকে আমার মজলিসো পার্টি আছিল, এর কারণে আমি দিনো ভিডিও বানাইতাম পারছি না। আর এখন যাও সময় দিতাম পারতাম, আলহামদুলিল্লাহ। আটতে আটতে যাইরাম গিয়া মজলিসর সামনে। আশা করি সবাই ভালা আছইন। আজকে খুব একটা বড় পার্টি আছিল, চাইরটা ছাগলর খানি আছিল। আমি আমার গন্তব্যস্থানো যারাম মজলিসো। আমার মজলিসর সামনে দেখাইরাম আপনারারে, আশা করি ভালা লাগবো। এটা অইলো আমার মজলিসর সামনা এবং আমি ভিতরে যাইমু আস্তে আস্তে, দেখবা। আর সবাই ভালা থাকবা। ভালা থাকবা। অইলো আমার মজলিসর সামনে। আসলে ভিডিওটা একটু ইয়ে গেছে, রোডের মধ্যে গাড়ি আইছে এর কারণে। এটা অইলো আমার মজলিসর সামনে। সবাই ভালা থাকবা। ওকে, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।